আসসালামু আলাইকুম। Probashider Bondhu চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রবাসী ভাই বোনেরা, আপনারা বিদেশ থেকে আসা যাওয়ার সময় এয়ারপোর্টে অনাকাঙ্ক্ষিত বিভিন্ন ঘটনার সম্মুখীন হন। ঠিক তারই প্রেক্ষাপটে আজকে আমি যে টপিক্সটা সাজাইছি খুবই ইন্টারেস্টিং একটা টপিক্স। টপিক্সের নামটা আমি দিয়েছি এরকম, প্রবাসীরা চালাক হয়েছে, সাহেব বাবুরা সব পালাইছে। হ্যাঁ, ঠিক যেমনটা শুনতেছেন ঠিক এরকমই একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে আজকে আমি এই আমার টপিক্সটা সাজাইছি। প্রবাসী ভাই বোনেরা, আপনারা অনেক সরল সোজা হন, সহজ সরল হন, মায়াবী হন। কারণ দেশ থেকে অনেক দূরে থাকার কারণে আপনারা দেশের মানুষের প্রতি একটা ভালোবাসা, মায়া, মমতাবোধ আপনাদের ভিতর জাগ্রত হয়। কিন্তু আমরা যে ভুলটা করি, বিদেশে আসা যাওয়ার পথে যখন এয়ারপোর্টে আমরা বিমানের জন্য অপেক্ষা করি, ঠিক এই মুহূর্তে আমাদের পাশে কিছু সাহেব বাবুরা এসে বসে। উদ্ভাট হঠাৎ দেখবেন তারা এসে হাজির, আপনাকে পাশে বসলো, বসে আপনার সঙ্গে কথা বলার চেষ্টা করবে। বাবা কেমন আছেন, কি করছেন, কোথা থেকে আসছেন, কোথায় যাচ্ছেন, খুব পোলাইটলি ব্যবহার, খুব শিক্ষিত, স্মার্ট মার্জিত। দেখবেন একটা অ্যান্ড্রয়েড ফোন, এটা স্মার্টফোন তার হাতে, আপনার কাছে জিজ্ঞাসা করতেছে কোথায় বাড়ি, কী বৃত্তান্ত। ঠিক আপনি যেখানে বাড়িটা বলবেন উনি কি করবে, আস্তে করে ওখানে সার্চ দিবে। সার্চ দিয়ে ওই আপনার বাড়ি বা আপনার গ্রাম বা আপনার থানা বা ইউনিয়ন, ওই এলাকায় যদি কোনো প্রভাবশালী কোনো ব্যক্তি থাকে বা কোনো শিক্ষিত, কোনো উচ্চপদস্থ, কোনো প্রভাবশালী কোনো এই ধরনের কোনো ব্যক্তি থাকে, আস্তে করে ওরা তার নামটা বের করবে, তার সম্পর্কে ডিটেলস এক মিনিটে পড়বে। দেন ওই ব্যক্তির কথাটা আপনার সামনে হাইলাইট করবে। ও তোমার বাড়ি ওখানে, তুমি কি অমুককে চেনো? হ্যাঁ আমাদের এলাকার তো, এইভাবে আপনি অ্যান্সার দিলেন। দেন দেখবেন হঠাৎ বললো যে ও ও তো আমার ছোটোবেলার স্টুডেন্ট, তো ও তো আমার ভাগ্নে হয়, ও তো আমার অমুক হয়। এইভাবে আপনাকে কনভিন্স করার চেষ্টা করবে। ও তুমি ওখানে যাচ্ছ, আচ্ছা ঠিক আছে, তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো, ইত্যাদি বিষয়ে আলোচনা করবে, বিভিন্ন আননেসেসারি টপিকস নিয়ে আসবে। দেন আপনাকে বলবে তোমার যদি কোনো সমস্যা হয়, ঠিক আছে আমি ওকে ফোনকে দিয়ে দিচ্ছি। আননেসেসারি একজনের সাথে কথা বলবে, তার সাজানো অপোজিট প্রান্তে যার সাথে কথা বলতেছে যাই বলে হ্যাঁ জি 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 হ্যান ত্যান, এইভাবে কথা বলে দেখবেন আপনাকে কনভিন্স করে ফেলবে। দেন তার ছোট ছোটো একটা লাগেজ থাকবে তার সঙ্গে। আপনি যখনই বোর্ডিং পাস হবেন, যখনই সিকিউরিটি চেক পাস করতে যাবেন, এই মুহূর্তে দেখবেন আপনার বিমানের টাইম হয়ে গেছে, আপনি উঠবেন। এমন মুহূর্তে যা আপনার সাথে আলোচনা হচ্ছে, বিমানের পাশের সিটটা তার, অথবা একই বিমানে সে যাচ্ছে গন্তব্য, আপনি তার সার্চ শুরু করবেন। এখন কি করবে সে, হঠাৎ দেখবেন যে তার ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন পড়ছে।
কি বলবে? বাবা ব্যাগটা একটু রাখেন, আমি একটু ওয়াশরুমে যাচ্ছি। ইনকেস যদি আপনি চলে যান সমস্যা নেই, আপনি একটু ব্যাগটা নিয়ে আগাইতে থাকেন, আমি বিমানে এসে আপনার কাছ থেকে নেব, অথবা আমি সামনে আসতেছি ওখান থেকে নিয়ে নেব। আর আপনি যদি এখানে থাকেন তাহলে তো আমি আসছি দুই মিনিট, তো আপনার তো ডাক পড়ে যাবে, আপনি দ্রুত যাওয়ার চেষ্টা করবেন, তখন ব্যাগটা তো রেখে যাবেন না। এখন কি করবেন, এই ব্যাগটা নিয়ে যখনই ক্রস হতে যাবেন দেখবেন আপনাকে পুলিশে ধরে ফেলছে। অথবা আপনি যদি পারও হয়ে যান, এটা নিয়ে যে আপনি বাইরে চলে যেতে পারবেন বা বিমান উড়ে যেতে পারবেন এমনকি না, তার অন্যান্য যে লোক রয়েছে তারা কিন্তু আপনাকে নজরে রাখছে। পার হবেন, দেখবেন সে হাজির, ধরা খাবেন, কাউকে আর খুঁজে পাবেন না। অতএব এয়ারপোর্টে আসা যাওয়ার মাঝে অপরিচিত কোনো লোক যদি পরিচিত হওয়ার চেষ্টা করে, ফাইন, পরিচিত হবেন, কিন্তু কথাই বলে আপন বাবাতেও যদি আপনাকে কোনো কিছু দেয় যে এটা পাস করে দিতে হবে, বা সে যদি বৃদ্ধ হয় যে তাকে নিয়ে আপনি যাচ্ছেন, কিন্তু বলবেন যে বাবারে বাপুরে এই জায়গাটুকু তুমি তোমার মতো পার হও, পার হইতে পারলে আবার আমি তোমাকে হেল্প করবো বা আবার আপনাকে হেল্প করবো। বুঝতে পারছেন? এয়ারপোর্টে অনাকাঙ্ক্ষিত এই ধরনের ব্যক্তিদের সাথে বা অপরিচিত এই ধরনের ব্যক্তিদের সাথে সুপরিচিত হওয়ার কিছু নাই, কারণ এনারা মুখে অনেক লোভ, অনেক প্রলোভন আপনাকে দেখাবে, অনেক সুযোগ সুবিধা দেবে। বাস্তবতা ইনারা আপনাদের ইনাদের সুবিধার্থে এই সুযোগ সুবিধাগুলো আনতেছে। অতএব আপনারা সাবধান হবেন। এয়ারপোর্টে আসা যাওয়ার মাঝে কোনো কারোর সাথে নতুন কোনো সম্পর্ক করার দরকার নাই। ইভেন কোনো বান্ধবী বন্ধু কারোর কোনো ব্যাগ নিজে নিয়ে ক্রস করবেন না কোনো সিকিউরিটি ইস্যু থাকলে। একটা বিষয় যেমন তেমনটিভাবে আরেকটা বিষয় আপনারা খুব জোরালোভাবে খেয়াল রাখবেন, এয়ারপোর্ট থেকে আসা যাওয়ার মাঝে অথবা বিমানে ওঠার মাঝে বা এই সময়ে আননেসেসারি কোনো ব্যাগ নিজের সাথে রাখবেন না। এক্ষেত্রে কি করবেন, আমি আগেও একটা ভিডিওতে বলেছি, এয়ারপোর্টে যাতায়াতের সময় নিজের বডির সাথে একটা ব্যাগ রাখবে যেটা সব থেকে ছোটো ব্যাগ হবে এবং বডির সাথে অল টাইম থাকবে, আপনি ঘুমাইলেও আপনার নিজের সাথে থাকবে। এই ব্যাগটাতে কি রাখবেন, নিজের পাসপোর্ট, নিজের ভিসা, নিজের যা গুরুত্বপূর্ণ যেসব ডকুমেন্টস, যেমন আপনার বোর্ডিং পাস টাস থাকতে পারে, ইমার্জেন্সি কোনো মেডিসিন যেমন নাপা পেলেন নাপা থাকতে পারে দুই থেকে তিনটা, কোনো এক পাতা না। কি থাকতে পারে, পাসপোর্টের এক সেট ফটোকপি, ভিসার এক সেট ফটোকপি, অথবা আপনার ভোটার কার্ড বা অন্যান্য গুরুত্বপূর্ণ যে ডকুমেন্টস তার একটা ফটোকপি। আর কি থাকতে পারে, যদি আপনার শ্বাসকষ্টের কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে একটা ইনহেলার রাখতে পারেন, এর বাইরে কিছু না। আপুরা কসমেটিক্স, লিপস্টিক ইত্যাদি রাখতে যাবেন না, ভাইরা এতে সোনো পাউডার ইত্যাদি বডি স্প্রে রাখতে যাবেন না। পাশাপাশি এর সঙ্গে আমি আরেকটা বিষয় আপনাদের বলতে চাই, বিদেশ থেকে যখন আপনারা আসবেন ঠিক তেমনিভাবে অপরিচিত, পরিচিত, অল্প পরিচিত, সুপরিচিত কোনো ভাই বন্ধু যদি আপনাকে কোনো কিছু দেয় যে এটা আমার বাড়িতে নিয়ে যাবেন, দয়া করে আপনারা এই ধরনের মালামাল নেওয়ার ক্ষেত্রে খুবই সজাগ থাকবেন।
সে যতই পরিচিত হলো, সে যেটা দিচ্ছে অবশ্যই কোনো ইলেকট্রিক মালামাল হলো পার্ট বাই পার্ট আমার সামনে খোলেন, আমি দেখবো, তারপর আবার লাগাবেন, দেন আমি নিয়ে যেতে পারি। ডিরেক্টলি না বলতে পারছেন না, ওকে ফাইন, আপনি বলবেন আপনার অমুক তারিখে ফ্লাইট বা অমুক তারিখে ফ্লাইট, ঠিক হঠাৎ ইমার্জেন্সি বাড়িতে কোনো ঘটনা চলে আসছেন, এসে বন্ধু আমার এই সমস্যা, ভাই আমার এই সমস্যা, আমাকে আজই যেতে হচ্ছে, যদি আপনি আসতে পারেন দ্রুত আসেন। আধা ঘন্টাকে ফোন দিবেন বিমান ছাড়ার যে আমার এই কয়টা ফ্লাইট, আমি দ্রুত ইমার্জেন্সি টিকিট নিচ্ছি। জাস্ট অ্যাভয়েড করা। আর তারপরে যদি নিতে হয় অবশ্যই চেক করে দেন নিবেন, অথবা নিজে কাউকে কোনো কিছু দিবেন না দেশে আনার জন্য, তাহলে দেখবেন আরেকজন সুযোগটা পাবেন। আর সর্বোপরি বলি, যে দেশ জিনিসগুলো আপনারা বিদেশ থেকে নিয়ে আসেন, যদি আপনারা একটু সজাগ হন, একটু চালাক হন, এই দেশেই ওই জিনিসগুলো পাওয়া যায়। ফলে স্পেসিফিক কোনো জিনিস যদি আপনার নিজের জন্য নিজে আনেন সেটা ভিন্ন, কিন্তু অন্যের জিনিস এনে নিজে বিড়ম্বনায় পড়বেন না। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর এই বিষয়গুলো মেনে চলবেন। আমরা প্রবাসী ভাই বোনদের সুবিধার্থে বিভিন্ন পরামর্শমূলক কথা বলে থাকি, তাদের বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি। ভিসা সংক্রান্ত যেসব বিষয় আছে সেগুলো এখান থেকে আপনারা আমাদের কাছ থেকে সহযোগিতা নিতে পারেন। বর্তমানে ভিসা সংক্রান্ত যে সকল জটিলতা আছে, ভিসা চেক, ভিসা যাচাই বাছাই, বিএমইটি রেজিস্ট্রেশন, বিএমইটি চেক, কোথায় ট্রেনিং করবেন, কোথায় রেজিস্ট্রেশন করবেন, কোথায় ফিঙ্গার করবেন, কোনটাকে ভিসা বলে ইত্যাদি বিষয়ে যদি কেউ কোনো তথ্য নিতে চান সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা যে স্থান থেকে ভিডিও ছাড়ি সেটা হচ্ছে আপনার রনি মার্কেট, কামরাঙ্গীরচর। এটার লোকেশনটা হচ্ছে আপনার সেকশন ব্রিজ সংলগ্ন রনি মার্কেট। আর এই এখানে আসার জন্য সহজ উপায় হচ্ছে ঢাকা শহরের যে কোনো জায়গা থেকে যদি বলেন বিডিআর সেকশন, যে কেউ চিনবে, এখানে এসে নামবেন। দেন ব্রিজটা পার হয়ে বাম হাতে রনি মার্কেট, এই মার্কেটের আপনার দ্বিতীয় তলায় মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক এবং তৃতীয় তলায় আমাদের অফিস। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।